হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে বাগানবিলাস নিয়ে আলোচনা করব। এই বাগানবিলাস ফুলটির ইংরেজি নাম Bougainvillea এবং এর বৈজ্ঞানিক নাম Bougainvillea spectabilis। এই ফুলটির ফ্যামিলি হচ্ছে Nictaginaceae। এই ফুল গাছটি গুল্ম জাতীয় একটি উদ্ভিদ। গোলাপি, লাল, হলুদ বিভিন্ন রঙের ফুল হয়ে থাকে। এই ফুল গাছটির আদি নিবাস ব্রাজিল ও দক্ষিণ আমেরিকা মহাদেশ। ফরাসি আবিষ্কারক লুই অটোইন ডি বোগেনভেলিয়ার নাম অনুসারে এই গাছের নামকরণ করা হয়েছে Bougainvillea. শীত, বসন্ত, এমনকি সারা বছর শোভা পায় এই ফুলটি। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বৈজ্ঞানিক নামের সঙ্গে সঙ্গতি রেখে এই ফুলটির নামকরণ করেন বাগানবিলাস। সাধারণত শীত থেকে বসন্ত পর্যন্ত এই গাছে বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। বর্ষাকালে বেশি বৃষ্টিপাতের কারণে গাছে ফুলের থেকে পাতার পরিমাণ বেশি থাকে। এখন যেমনটি দেখতেছেন, এখন যেহেতু বর্ষাকাল, এই গাছে ফুলের থেকে পাতার পরিমাণটা বেশি। এই গাছটির প্রায় আঠারোটি প্রজাতি রয়েছে। এর অনেকগুলোই বিশ্বের সর্বত্র গরম আবহাওয়ায় ছায়াচ্ছন্ন পথ তৈরি ও বারান্দায় শোভাবর্ধনে চাষাবাদ করা হয়। চারা তৈরি কাটিং পদ্ধতিতে খুব সহজেই এই গাছ থেকে চারা তৈরি করা যায়। সাধারণত এপ্রিল জুন মাসে আঙ্গুলের মতো মোটা ডাল নিয়ে রুট হরমোন দিয়ে মাটিতে পুঁতে দিলে কিছুদিন পর সেখান থেকে শিকড় গজায় এবং চারা তৈরি করা যায়।